না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগি ঠিক আছে এসো না, মরে যাবি বাঁচাইতে। ঝলক মেরেছে, পাগল করেছে, এই লোভের বাহানা। ছোট লোক কত বলি, আমি সহ্য করতে পারি না। দুলাল বাবা, একেবারে বেটা। আমি আর সহ্য করতে পারি না বাবা, সহ্য করতে পারি। ছোট লোক কেন? কটা তো চাস, কটা তো চাস? এটা কে তো? এর ভাই, এটা তুলে ধরছে, 25টা। হায় সুন্দরী, আর কোথায়
আগ করো, আগ করো।
আর কোথায় দিবে না সুন্দরী। আমি তো আগে রিসানে পাইনি। আমার লতিমা লাগে সত্যি দানো মাসি। আর কোথাও যাইতে দিবে না সুন্দরী। চলো আমার বাসস্থানে চলো। ময়নার আংটি কোথায় পেয়েছো? সেই বা বলাতে হবে, সেইটা জানা আছে। যতক্ষণ চামচ করবে তখন তোকে আমি দেখাই দিবি না। বুঝলে? হ্যাঁ। নানির বাড়ি, ওর বাড়ি, মামুর বাড়ি। সয়ার বার বাড়ি। তুই কে চাইছ? এটা আমার চাচার জায়গা, এটা তোর আছে। আর কত তুলবে? পরে না। হ্যাঁ। আছে যেটা। আর আনবে। স্বাধীনকে বন্দি করো। ছোট লোক কত মানে। আর তুই তাতে?
গান গাও, গান গাও।
রূপসী কন্যা তুমি, রূপের জাদু এনেছি, প্রেমের খেলা খেলেছি। আমার নাম কাজল দেওয়ান, এই দেশের কর্তা। মারে। যতই দেখে ততই মারি, আগুন দিলে দ্বিগুণ বাড়ে গা। আমার নাম কাজল দেওয়ান, এই দেশের বাদা মইনা। দেখে তো। মনে মনে তুই মন মন। হ্যাঁ, তুই না যতীন বলে বেটা। কি বলছে? জীবন হতে মানবে। 50 আমার বাইক খাইতা। বুড়া গায়ে এটা ধরছে, এটা ওলা বাড়ি বেচতাম। আমি জানি বাঁচতা। চারটা দাঁত গেছে, দেখ।
দাও, দাও। এই! ডুস দাও, ডুস দাও।
হ্যাঁ, ডুস দিব। কি কইলে? দেখালা।
আচ্ছা, ডুস দিতে তারা তো 20 টাকা ভাই।
এটা চারটা দাঁত গেলা আর চিনি, বুঝে না। আমি জানি পাঁচটা চারশো লোক তো গেছে। কি খাওয়াবে? খাওয়া হেলা, তো মানে, মানে।
20 টাকা, কাল ডুস দিতে পারবো,
দেন। টাকা ডুস দিতে পারবো। লাখ। লাখ দিতাছি। এই!
মারলাম, মারলাম।
যা, সরত লিয়া।
চলে না ভাই। এই না, না।
এই যে ডুস দে।
না রে, ডুস দে, আরে না,
আরে সরকার।
দাও, দাও, দাও।
আর না।